বন্ধুরা, কিছুদিন আগে সংবাদপত্রে একটি খবর প্রকাশিত হয়েছিল, তো আমি অলরেডি চ্যানেলের কমিউনিটি পেজে আমি শেয়ার করেছিলাম এটি। এই খবরটির হেডলাইন ছিল, খতিয়ানে যোগ হবে মালিকের ফোন নাম্বার আর জমি বেহাত হলে ঢুকবে মেসেজ, আর এই প্রক্রিয়াটি শুরু হবে পুজোর পর। এই আপডেটটি কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র খবরের কাগজেই দেখা গিয়েছে। এখন পর্যন্ত ভূমি দপ্তরের কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই ধরনের কোনো অফিস অর্ডার বের হয়নি। তো আশা করা যায় পুজোর পরে এটা চালু হবে। তার কারণ আমরা বাংলার ভূমি ওয়েবসাইটে যদি দেখি, তো বাংলার ভূমি ওয়েবসাইটে বেশ কদিন আগে কিন্তু অনেকে খেয়াল করলে দেখবে এখানে এই সিটিজেন সার্ভিসে কিন্তু একটা অপশান ছিল, এখানে add phone number to khatian. তো এখানে খতিয়ানের সঙ্গে ফোন নাম্বার যোগ করার একটা অপশান দিয়েছিল বাংলার ভূমি ওয়েবসাইটে, কিন্তু সেটি এখন বর্তমানে সেটি তুলে নিয়েছে, হয়তো কোনো আপডেট চলছে, ইমপ্লিমেন্ট করার প্রসেস চলছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব খতিয়ানের সঙ্গে যদি ফোন নাম্বার যোগ করা হয় তো সেক্ষেত্রে আমাদের কী কী সুবিধা অসুবিধা হবে সে সম্পর্কে একটু আলোচনা করব। আর এখানে যেমন হেডলাইনে দেখতে পাচ্ছ, জমি বেহাত হলে ঢুকবে মেসেজ, তো এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করতে পারে সে সম্পর্কে আলোচনা করব। তো দেখতে থাকো ভিডিওটি। আর বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যদি আমরা নিউজটি একবার দেখি, এখানে দেখো রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখো রয়েছে, জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের, রাজ্যে সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকানার নিজস্ব ফোন নাম্বার সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য। এবার এই কাজটি সম্পূর্ণ হলে রাজ্যের কোনো ব্যক্তিগত মালিকানাধীন জমি অসাধু উপায়ে জমি বিক্রি কিংবা অন্য কারো নামে ট্রান্সফার করতে পারবে না। এমন অন্যায় করতে গেলেই জমির আসল মালিকের মোবাইল ফোনে অ্যালার্ট মেসেজ চলে যাবে। এরপর দেখো এখানে কিভাবে অ্যাড করা হবে সেই বিষয়ে একটু বলে দেওয়া রয়েছে। এরপর দেখো, রাজ্যের এই নয়া কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যে জোরদার প্রচার চালানো হবে। জমির মালিকদের বলা হবে তাদের যেন জমির খতিয়ানের সঙ্গে নিজ নিজ ফোন নাম্বার সংযোগের আবেদন করেন। আর ফোন নাম্বার যোগের আবেদন কিভাবে করা যাবে সে বিষয়ে এখানে রয়েছে। দেখো, এক বা একাধিক এক আধিকারিক জানান, এখানে ভূমি সংস্কার দপ্তরের বাংলার ভূমি পোর্টালে ঢুকে নিজের সচিত্র পরিচয়পত্র আপলোড করে আবেদন করা সম্ভব হবে। এই পরিচয়পত্র ব্যবহার করে ব্লক স্তরে সংশ্লিষ্ট আধিকারিককে দিয়ে যাচাই প্রক্রিয়া চালানো হবে। এখানে আধিকারিক বলতে এখানে রেভিনিউ অফিসার যিনি রয়েছেন তাকে বলা হয়েছে রেভিনিউ অফিসার। তো এখানে তারপরে রয়েছে দেখো, দেখা দেখে নেওয়া হবে সংশ্লিষ্ট আবেদনকারী জমির প্রকৃত মালিক কিনা, তারপরেই খতিয়ানের সঙ্গে তার ফোন নাম্বার যোগ করা হবে। অর্থাৎ এখানে সংবাদপত্রে যে বিষয়টি বলেছে সেখানে হিসাবে যদি দেখতে যাই তো সেক্ষেত্রে আমাদের বাংলার ভূমি ওয়েবসাইটে হয়তো এখানে আমাদের সিটিজেন সার্ভিস এখানে একটা অপশান থাকবে, এখানে আমাদের add phone number to khatian. তো এখানে আমাদের খতিয়ান নাম্বারে এখানে ক্লিক করে আমাদের যে আইডেন্টিটি কার্ড রয়েছে, ভোটার কার্ড বা আধার কার্ড হোক, তো যত সম্ভব আমার যতদূর মনে হয় আমার এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি। তো এইখানে বাংলার ভূমি ওয়েবসাইটে যদি অনলাইনে যদি খতিয়ান নাম্বার অ্যাড করার অপশান দেয় সেক্ষেত্রে কিন্তু হতে পারে এখানে আধার যে অথেন্টিকেশান যেটি বলে অনলাইনে, তো আধার অথেন্টিকেশানের মাধ্যমে কিন্তু করা যেতে পারে। অর্থাৎ ফোন নাম্বার দেওয়ার পর একটি আধার কার্ডের যে ফোন নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই লিঙ্কে একটি ফোন নাম্বারে একটি ওটিপি পাঠাবে, সেই ওটিপিটি এন্টার করলে দেখা যাচ্ছে অনলাইনে এটি ভেরিফাইড হয়ে যাবে, অর্থাৎ ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে বিএলআরও অফিসে গিয়ে হয়তো অ্যাড করা যেতে পারে। তো বিএলআরও অফিসে গিয়ে অ্যাড করতে গেলে সেখানে আমাদের অ্যাপ্লিকেশান প্রসেস একটা থাকতে পারে, অ্যাপ্লিকেশান জমা করে যে ফোন নাম্বার যোগ করার, সেই অ্যাপ্লিকেশানের সঙ্গে যে পরিচয়পত্র রয়েছে, তারপর দাগের যে খতিয়ানের তথ্য রয়েছে, যে আর ওআর রেকর্ড অফ রাইট, সেগুলি জমা করেও অ্যাড করা যেতে পারে। তো এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি জানি না এখানে এরকম হবে কিনা। তারপরে দেখো এখানে আরেকটা আপডেট রয়েছে, রাজ্যের এক আধিকারিক জানান, কোনো ব্যক্তির নামে একাধিক যদি খতিয়ান থাকলে তার প্রত্যেকটির জন্য পৃথক আবেদন করা যাবে। রাজ্যের জমির খতিয়ানের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ কোটি, অর্থাৎ অনেক ব্যক্তি রয়েছে যার একটি অনেকগুলো মৌজায় জমি রয়েছে। যদি পাঁচটি মৌজায় যদি জমি থাকে সেখানে, সেক্ষেত্রে তো পাঁচটি খতিয়ান হয়ে যাবে তার। তো এই পাঁচটি খতিয়ানে আলাদা আলাদা আবেদন করে সেখানে ফোন নাম্বার যোগ করতে হবে। তো যাই হোক, এই ছিল বিষয় এখানে। কিন্তু এখান এই এখন পর্যন্ত কিন্তু এর কোনো অফিসিয়াল অর্ডার বের হয়নি, যার জন্য আমরা কনফার্ম বলতে পারছি না যে এই সিস্টেম হবে, ঠিক আছে। তো এটি আমার ব্যক্তিগত মতামত ছিল, আমি জানালাম এরকম প্রক্রিয়া হতে পারে। তো এবার যেটি দেখার বিষয় সেটি হচ্ছে এখানে যে বলেছে যে জমি বেহাত হলেই ঢুকবে মেসেজ, ঠিক আছে, এটি কিভাবে কাজ করতে পারে সে বিষয়ে আমি একটু আলোচনা করব। তো এখানে দেখো একটি সার্টিফাইড কপি, একটি আরওআর রয়েছে। সার্টিফাইড কপি তার বলার কারণ এটি হচ্ছে ডিজিটালি সাইন্ড, তো আমি আগে বলেছিলাম সার্টিফাইড কপি কেন বলা, এখানে নিচে আমাদের লেখা থাকে digitally signed by, digitally signed by এখানে যে একজন সেই বিএলআর অফিসের একজন রেভিনিউ অফিসারের নাম লেখা থাকে। তারপর সার্টিফাইড কপিতে একবার উপরে ডান দিকে কর্নার এখানে কিউআর কোড দেখতে পারবে একটা। যাই হোক, এখানে সার্টিফাইড কপি আর ওআর, আর ওআর হচ্ছে আমাদের রেকর্ড অফ রাইট, আর এটিকে তো বাংলায় পর্চা নামেও জানে অনেকে, পর্চা বলে। তো যেটি আলোচনার বিষয় সেটি হচ্ছে দেখো এখানে এই সার্টিফাইড কপি যদি আমরা দেখি তো সেক্ষেত্রে আমাদের কি দেওয়া থাকে একটি খতিয়ানের তথ্যে, প্রথমে সেই যে আবেদন যে খতিয়ান যে হোল্ডার, সেই খতিয়ান হোল্ডারের নাম অর্থাৎ রায়তের নাম থাকে এখানে, তারপর সেই রায়তের পিতার নাম থাকে, আর তারপর থাকে হচ্ছে ঠিকানা। আর এরপর যদি আমরা যখন ফোন নাম্বার যখন অ্যাড হবে, তো এখানে এই খতিয়ানে যদি এবার মোবাইল নাম্বার যদি যোগ হয়, তো সেক্ষেত্রে দেখো এখানে যে একটি অপশান নতুন করে যোগ হতে পারে এই খতিয়ানে সার্টিফাইড কপিতে। তো এখানে ফোন নাম্বার একটি অপশান যোগ হলো, দিয়ে এখানে যে রায়তের ফোন নাম্বারটি এখানে দেওয়া থাকবে। তো এই ক্ষেত্রে এখানে কি সুবিধা কী হবে দেখো, এখানে এই ফোন নাম্বারটি যখন এই খতিয়ানের আন্ডারে যোগ হয়ে যাবে, তো তখনই এই খতিয়ানের আন্ডারে যতগুলি দাগ থাকবে, ঠিক আছে, ওই মৌজায় একের বেশি অধিক অনেক দাগ থাকতে পারে সেই খতিয়ানের আন্ডারে। তো সেই ক্ষেত্রে যখনই এই যে কোনো একটি দাগে যখন মিউটেশন বা রেকর্ড কারেকশানের যখন কেস হবে, তো এখানে সার্টিফাইড কপির যে আরওআর সেখানে যে ফোন নাম্বার এরকমভাবেই দেওয়া থাকবে। এটি কিন্তু কোনো অফিসিয়াল কোনো খবর না, এটি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত জানালাম যে এরকম। তো এই খবরটিতে দেখো এখানে প্রথম লাইনে রয়েছে জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ। তো এখানে জমি চুরি বলতে কি বলেছে, জমি তো আর ছোট জিনিস না যে কেউ পকেটে ভরে নিয়ে চলে যাবে। তো এখানে জমি চুরি বলতে বলেছে এখানে জমির যে রেকর্ড রয়েছে সেই জমির রেকর্ড ভুলবশত কেটে নেওয়া অথবা যে বিবাদী পক্ষ রয়েছে তাদেরকে না জানিয়ে জমি কেটে নেওয়া, সেটিকে এখানে বলছে জমি চুরি। তো এখানে এই ভুলবশত যখন জমির রেকর্ড কেটে নেওয়া হবে সেক্ষেত্রে এখানে বলেছে যে তখন যে বিবাদী পক্ষ রয়েছে তাদেরকে ফোন, তাদের ফোনে অ্যালার্ট মেসেজ দেওয়া হবে। তো এই বিষয়টি বলেছে। এবার দেখবো এখানে যে এই বিষয়টি কিভাবে কাজ করবে সেইটি একবার দেখে নেব। তো তার আগে আমাদের জানতে হবে এখানে যে জমির রেকর্ড কেটে নেওয়া এটি মানে কি কি বিষয়ের উপর ভিত্তি করে জমির রেকর্ডটি কাটা হয়। তো এর জন্য আমরা প্রথমে এখানে একটি মিউটেশনের হিয়ারিংয়ের একটি নোটিশ রয়েছে, দেখো এখানে।
তো জমির রেকর্ড অর্থাৎ LandRecord যখন কাটা হয় অর্থাৎ ট্রান্সফার করা হয় একজনের নামে থেকে আরেকজনের নামে, তো সেটিকে আমরা মিউটেশন বলি। তো এবার এই জমি রেকর্ড কাটার একটি প্রসেস হচ্ছে মিউটেশন, সেটি তো আমরা সবাই জানবো। আর মিউটেশন প্রক্রিয়ায় জমির রেকর্ড কাটা হয়। আর দ্বিতীয়টি আরেকটি হচ্ছে মিসকেসের মাধ্যমেও কিন্তু করা হয়। মিসকেস তো এটি একটি মানে হিউজ একটা প্রসেস, নানান রকমের কেস রয়েছে, সেই বিভিন্ন রকমের মিসলেনিয়াস যে কেস রয়েছে, এই মিসলেনিয়াস কেস করে কিন্তু এই রেকর্ড কারেকশান করা হয়। অর্থাৎ রেকর্ড কারেকশান বলতে রেকর্ড হয়তো কাটা হবে খতিয়ান থেকে অথবা সেই কারোর রেকর্ড ঠিক করা হবে। তো এই সমস্ত এই দুটো বিষয় রয়েছে যেটি করে কিন্তু এই LandRecord কারেকশান করা হয়। আর এটি করা হয় ভূমি সংস্কার যে আইন রয়েছে সেই ভূমি সংস্কার আইন আইনের আন্ডার সেকশন অর্থাৎ ইউএস, এটি হচ্ছে ফিফটি সেকশানে করা হয়, তারপর ফিফটি ওয়ান সেকশানে করা হয়। এই দুটো ধারায় কিন্তু এই মিউটেশনের আর যে রেকর্ড কারেকশানের যত প্রসেস রয়েছে এই দুটি ধারার মাধ্যমে করা হয়। তো আমি এখানে প্রথম যেটি বললাম যে এখানে একটি মিউটেশন কেসের হিয়ারিংয়ের নোটিশ, তো এটি দেখানোর কারণ একটা, সেটি হচ্ছে তো এখানে আমি প্রথমে যেমনটি বললাম যে এখানে একটি মিউটেশন কেসের একটা হিয়ারিংয়ের নোটিশ রয়েছে, দেখো শুনানির নোটিশ লেখা রয়েছে। তো এই নোটিশটি কীভাবে জেনারেট হচ্ছে সেটি একবার দেখে নেওয়া যাক। তো এটি হচ্ছে যখন আমরা মিউটেশন কেসের অ্যাপ্লিকেশান করলাম, আমরা অ্যাপ্লিকেশানটি করার পর যখন এটি বিএলআর অফিসে আমরা সাবমিট করি, সাবমিট করার পর তারপরে সেই কেসটিকে একটি রেভিনিউ অফিসার যিনি রয়েছেন সেই রেভিনিউ অফিসারের কাছে দেওয়া হয় কেসের হিয়ারিং করার জন্য। তো তখন রেভিনিউ অফিসার কি করে, তখন এই কেসটির একটি এই যে ই ভূচিত্র অ্যাপ্লিকেশান রয়েছে সেই ভূমি দপ্তরের, সেই ই ভূচিত্র অ্যাপ্লিকেশানের মাধ্যমে কিন্তু এই মিউটেশন কেসটির এই নোটিশটি অটোমেটিকভাবে জেনারেট করে, ঠিক আছে। তো এই নোটিশটি জেনারেট করার পর এখানে দেখবে সেই যে বাদী অর্থাৎ যে অ্যাপ্লিক্যান্ট, এখানে বাদী বলতে এখানে অ্যাপ্লিক্যান্টকে বলা হয় বাদী। তো এই বিবাদী পক্ষে প্রথমে আমাদের দেওয়া থাকে, এখানে নাম দেওয়া থাকে, যে রায়তের নাম দেওয়া থাকে, এরা কিন্তু সবাই রেকর্ডেড রায়ত। কেন রেকর্ডেড রায়ত বলছি আমি একটু পরে সেটা আমি দেখাচ্ছি। তারপরে মাঝের কলমে থাকে এখানে তাদের পিতার নাম দেওয়া থাকে এখানে, অর্থাৎ যে রেকর্ডেড রায়ত রয়েছে বিবাদী পক্ষ তার পিতার নাম, আর তার শেষের কলমে দেওয়া থাকে এখানে ডান দিকে এখানে ঠিকানা দেওয়া থাকে। তো এটি হচ্ছে অটোমেটিক জেনারেট একটি নোটিশ। এবার এই সবাইকে এই যে যত বিবাদী পক্ষ রয়েছে এই সবাইকে যে নোটিশ করতে হবে এমন কোনো ব্যাপার না, এটি কিন্তু অটোমেটিক জেনারেট হয়, ঠিক আছে। তার কারণ এই মিউটেশনটি যেই দাগের জন্য করা হয়েছে আবেদনটি, সেই দাগে যতগুলি খতিয়ান রয়েছে, ঠিক আছে, সবগুলো খতিয়ানে যতগুলো রায়ত রয়েছে সবার নাম কিন্তু অটোমেটিক এই জেনারেট হয়ে এই নোটিশটি জেনারেট হয় সবার নামেই। তার কারণ দেখো এখানে আমি সেম এই মিউটেশন কেসটি যদি আমি দাগের তথ্য দেখাই, তো এখানে দেখো এখানে যে মিউটেশন কেসটি যে এই তিনশো পঁচাশি নাম্বার যে দাগটি রয়েছে, তো এই দাগ থেকে মিউটেশনটি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে দেখো যত এই দাগের আন্ডার যতগুলো খতিয়ান রয়েছে এখানে এই সবগুলো খতিয়ানের কিন্তু এই যে অটোমেটিক যে জেনারেট হয়েছে যে নোটিশটি, এখানে প্রায় যদি পনেরোটা খতিয়ান থেকে থাকে তো সেক্ষেত্রে এই পনেরো জনের নামেই কিন্তু এই নোটিশটি জেনারেট হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। এখানে তার জন্য এখানে দেখো এই প্রত্যেক রায়তের নাম দেওয়া রয়েছে, এগুলো কিন্তু রায়তের নাম, এখানে তার পাশে কিন্তু এই খতিয়ান নাম্বার অনুযায়ী দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো সবারই কিন্তু রেকর্ডেড রায়ত আর খতিয়ান রয়েছে সবার। আর এবার এবার দেখো এই মিউটেশন কেসের তারপরে যে শুনানির নোটিশটি রয়েছে সেখানে একটা এরকম একটা নোটিশ দেওয়া থাকে যে এত দ্বারা জানানো যাইতেছে যে এত তারিখে আবেদনের ভিত্তিতে মৌজার নিম্ন তপশিলি বর্ণিত দাগের সরজমিন শুনানি গ্রহণ করা হবে, আপনাকে যাবতীয় তথ্য প্রমাণাদি সহ নিম্ন স্বাক্ষরকারীকরণ উপস্থিত থাকিতে আদেশ দেওয়া যাইতেছে। তো এরকম একটি নোটিশ এরকম অটোমেটিক একটি লেখা থাকে। তো যদি এই নোটিশটি কাউকে পাঠানো হয় না, তার কারণ এই নোটিশ সবাইকে তো নোটিশ করার প্রয়োজন পড়ে না, এখানে যে একমাত্র যার কাছ থেকে যে বিক্রেতা হতো তাকেই একমাত্র নোটিশ করা হয় এই ধরনের কেসের ক্ষেত্রে মিউটেশনে। তো এবার একটা বিষয় যার জন্য বললাম, এখানে দেখা যাচ্ছে যখন এই খতিয়ানের আন্ডারে যখন ফোন নাম্বার যোগ করা হবে তো তখন দেখা যেতে পারে যে এই যে শুনানির যে হিয়ারিংয়ের যে নোটিশ, সেই নোটিশে অটোমেটিকলি এখানে একটি কলম যোগ হলো। এখানে দেখা যাচ্ছে ফোন নাম্বার নামে একটি কলম থাকলো, সেখানে প্রতিটি যে রায়ত রয়েছে সেই রায়তের খতিয়ান নাম্বার অনুযায়ী সেখানে পরপর তাদের ফোন নাম্বার দেওয়া থাকলো এরকম করে, ঠিক আছে। এবার প্রত্যেকের যদি ফোন নাম্বার দেওয়া থাকে সেক্ষেত্রে কী হবে, যখনই এই নোটিশটি যখন রেভিনিউ অফিসার যখন মিউটেশন কেসটির নোটিশটি ইয়ে করবে, জেনারেট করবে ই চিত্রের মাধ্যমে, সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু এই প্রত্যেক যে সেই দাগে সেই দাগে যতগুলি খতিয়ান রয়েছে সেই প্রত্যেকটি খতিয়ানের যে রায়ত তাদের ফোন নাম্বার যে অ্যাড করা রয়েছে সেই রেজিস্টার্ড ফোন নাম্বারে কিন্তু এই মেসেজটি চলে যাবে। ফোন মেসেজটি যাবে এখানে যে মেসেজটি আমি বললাম যে এখানে লেখা রয়েছে যে এত দ্বারা জানানো যাইতেছে অমুক তারিখে বেলা আটটার সময় এই হিয়ারিং হবে এই কেসটির, তো সবাইকে উপস্থিত থাকার জন্য জানানো যাইতেছে। তো এই সেম এই মেসেজটি দেখা যাচ্ছে প্রত্যেকের ফোনে চলে আসলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে হবে কি, এই দাগের প্রত্যেকটি রায়ত কিন্তু জানতে পারবে যে হ্যাঁ এই দাগে একটি জমি কেনা বেচা হয়েছে বা নাম ট্রান্সফার হচ্ছে, মিউটেশন হচ্ছে। এবার যাদের প্রয়োজন যাওয়ার তারা যাবে, যাদের প্রয়োজন নেই যাওয়ার তারা যাবে না। কিন্তু হলো কি, এখানে সবাই জানতে পারলো। এবার আগে কেমন হতো, এবার একটি সুবিধা কিসের জন্য বলছি, দেখো এখানে যে নোটিশটি করা হয় সেই নোটিশটি কিন্তু বিএলআর অফিস থেকে যে রেভিনিউ অফিসার তার মতেই কিন্তু করা হয় কাকে নোটিশটি করা হবে। এবার সম্পূর্ণ কিন্তু সেই আরওর উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। সেই আরও যদি চায় যে নোটিশ করবে কাউকে তাহলে নোটিশ করতে পারে, আর যদি চায় যে নোটিশ ছাড়াই মানে কেসটির হিয়ারিং করবে সে করতেই পারে, ঠিক আছে, তার হাতে যেহেতু পাওয়ার রয়েছে। তার অনেক সময় হয় এই ধরনের কিছু কেসে যেগুলো সেই নোটিশ করার যে ঠিকানা অর্থাৎ যে বিবাদী পক্ষ রয়েছে তাদের ঠিকানাটি সঠিক জানা যায় না, কারণ এখানে ম্যাক্সিমাম যে খতিয়ানে যে ঠিকানা থাকে সেটা নিজ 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 করা থাকে, এখানে তো আর সঠিক ঠিকানা দেওয়া থাকে না, অনেকের আপডেট করা থাকে না। তো সেক্ষেত্রে তাদেরকে নোটিশ করা খুবই একটি অসুবিধা হয়ে পড়ে। তো এই ধরনের ক্ষেত্রে তখন এই নোটিশ না করতে পারলে তারা জানতে পারে না যে এই কেসের হিয়ারিং রয়েছে। বা অনেক সময় হতে পারে দেখা যাচ্ছে যে বর্তমানে একটি যে জমি রয়েছে একটি মৌজায়, সেই মৌজার বসবাস করতে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তারা এখন আর সেই মৌজায় নেই, তারা সেই জমি বিক্রি করে দিয়ে বা অথবা জমি রয়েছে হয়তো বা অথবা তারা অন্য কোথাও একটি জমি কিনে সেখানে বসবাস করছে। তো দীর্ঘ দেখা যাচ্ছে দশ বছর যাবত তারা এখানে এখানে বর্তমানে বসবাস করছে। তাহলে এবার হলো কি, এবার এই নোটিশটি যখন এই ঠিকানায় যখন পাঠাবে তো সেক্ষেত্রে সাধারণত যে পোস্টম্যান রয়েছে তিনি গিয়ে তাদের খুঁজে পাবে না, তো নোটিশটা আবার রিটার্ন আসবে সেই বিএলআর অফিসে, তো সেক্ষেত্রে তারা আর জানতে পারবে না। এবার ফোন নাম্বার থাকলে যোগ থাকলে হবে কি, এখানে কিন্তু প্রতিজনই কিন্তু সেই ফোনের এস এম এসের মাধ্যমে আপডেটটি পেয়ে যাবে, সে যেখানেই থাকুক ঠিকানা যাই হোক না কেন, ঠিক আছে। তো এটি একটি সুবিধা, প্রতিটি মিউটেশন কেসের ক্ষেত্রেই কিন্তু সবাই ফোনের এস এম এসের মাধ্যমে নোটিশ, শেয়ারিংয়ের নোটিশ জেনে যেতে পারবে। তো এটি একটি বিষয়, কিন্তু এটি যে এইভাবেই কাজ করবে আমি এখন কনফার্ম বলতে পারছি না, কারণ এটি সম্পূর্ণ যে বললাম এটি আমার ব্যক্তিগত একটি মতামত জানালাম, ঠিক আছে। তো দেখা যাক কীভাবে হয় আপডেটটি, সেটি অফিসিয়াল অর্ডার বেরোলেই জানা যাবে কনফার্ম। তো এই মিউটেশনের পরবর্তীতে জমির রেকর্ড কাটার যে প্রসেস রয়েছে সেটি হচ্ছে মিসকেস, তো আমি সেটি আগেও বললাম। তো এখানে এই মিসকেসের মাধ্যমে যখন রেকর্ড কারেকশান করা হয়, অর্থাৎ রেকর্ড কোনো খতিয়ান থেকে কাটা বা কোনো খতিয়ানের জমির পরিমাণ কম বেশি করা, শেয়ার ঠিক করা, এই ধরনের কাজগুলি মিসকেস করে করা হয়। তো মিসকেসের মাধ্যমে যখন কেসটির হিয়ারিং করা হবে, সেই হিয়ারিংয়ের সময় কিন্তু নোটিশ করা হয়, কিন্তু সেটি ম্যানুয়ালি করা হয়, অর্থাৎ বাই পোস্টে নোটিশ করা হয়। সেই বাই পোস্টে যে বিবাদী পক্ষ রয়েছে সেই বিবাদী পক্ষকে কিন্তু নোটিশ করা হয়। এই কিন্তু এখানে যে ব্যাপারটি বললাম যে মিউটেশন কেসের যে নোটিশ যেটি অটো জেনারেট হয়ে থাকে, তো এই অটো জেনারেট নোটিশ কিন্তু এই মিস কেসে এটি হয় না, এটি সম্পূর্ণ অফিস থেকে করা হয় বাই পোস্টের মাধ্যমে। তো আশা করা যায় এটি যখন এই ফোন নাম্বারটি যখন যোগ হবে তখন ই বিচিত্রতে কোনো একটি অপশান যোগ করা হবে, তখন এই মিস কেসগুলো যখন এন্ট্রি করা হবে তো মিস কেসগুলো তো তখন অটোমেটিক্যালি ফোনে এস এম এস চলে যাবে, আশা করা যায় এটি করা হবে। তো যাই হোক, এখানে আমি দুটি প্রসেস বললাম, এক হচ্ছে মিউটেশন আর দুই হচ্ছে মিসকেস, যে দুটির মাধ্যমে রেকর্ড কাটা হয়। তো দুটির ফোন নাম্বার যোগ হলে এই দুটি পদ্ধতিতে এরকমভাবে নোটিশ পাঠানো যেতে পারে এস এম এসের মাধ্যমে, এটি আমার মতামত জানালাম। তো এর পরবর্তীতে একটি আরেকটি বিষয় জেনে নেওয়া যাক যে আরেকটি কী সুবিধা হতে পারে। তো এই ক্ষেত্রে দেখো আমরা বাংলার ভূমিতে আমরা তো দাগ খতিয়ানের তথ্য জানতে পারি। এখানে নো your প্রপার্টিতে গেলে এখান থেকে আমরা দাগ নাম্বার আর খতিয়ান নাম্বারের মাধ্যমে আমাদের যে LandRecord অর্থাৎ জমি রেকর্ড সে সম্পর্কে জানতে পারি। তো এখানে যখন ফোন নাম্বার যোগ করা হবে তখন আরেকটি বিষয় যোগ করা হতে পারে বাংলার ভূমিতে। তো এখানে তখন দেখা গেল দাগ নাম্বার আর খতিয়ান নাম্বার ছাড়াও সেখানে আরেকটি অপশান যোগ করা হলো যে এখানে ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু জমির রেকর্ড চেক করা যাবে, ঠিক আছে। তো প্রথমে এখানে আমাদের দাগ নাম্বার আর খতিয়ান নাম্বার দুটি অপশান ছিল বাংলার ভূমিতে। তো তারপরে দেখবে এখানে মোবাইল নাম্বার একটি অপশান দেওয়া থাকলো। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে যখন আমরা সার্চ করব, সেই সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু একটি ওটিপি চলে এলো ফোনে। ওটিপিটি সাবমিট করার পর সেই ফোন নাম্বারের আন্ডারে যত খতিয়ান রয়েছে সে অল টোটাল খতিয়ানের যত দাগ নাম্বারের দাগের তথ্য রয়েছে সব দেখিয়ে দিল। এ তো এই ফিচারটিও হতে পারে। তো এইগুলি সম্পূর্ণ কিন্তু আমার ব্যক্তিগত মতামত আমি জানালাম। যাই হোক, দেখা যাক কী আপডেট আসে, অফিসিয়াল অর্ডার আসুক, আমি জানিয়ে দেবো সবাইকে। তো এই ছিল মোটামুটি সুবিধা ফোন নাম্বার যোগ করার। এবার একটি বিষয় যেটি অসুবিধা তো কিছু থাকেই, তাই না? তো অসুবিধা বলতে দেখো, যেখানে আমাদের বাংলায় কিন্তু এখনও দরিদ্র দরিদ্র সীমার নিচে অনেকে বসবাস করছে, তারা হয়তো ফোন ব্যবহার করাই জানে না, অনেকের কাছে ফোন নেই। তো তাদের কাছে সাধারণভাবে ফোন নাম্বার যোগ করা একটি অসুবিধা হয়ে যাবে। তো এই ধরনের বিষয়গুলি একটি অসুবিধা রয়েছে। তো এখনও তো দেখা যাক, এখন পর্যন্ত এটি একটু আপডেট হয়নি, কীভাবে আপডেট করে সম্পূর্ণ প্রসেস দেখা যাক।
তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করা যায় অনেকে বুঝতে পেরেছো, একটু ধারণা এসছে যে ফোন নাম্বার যোগ হলে কীরকম সুবিধা অসুবিধা হতে পারে আর কী প্রক্রিয়ায় সেই এস এম এসের যে অ্যালার্ট সেটি কী পদ্ধতিতে হতে পারে। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।